ঐক্যবদ্ধভাবে ঐক্যের হাত সম্প্রসারিত করে আমরা যে যেখানে যেখান থেকে যেই প্ল্যাটফর্ম থেকে পারি আমরা আমাদের তালিমপুর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের জন্য আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি এই যে আমাদের কাঞ্চনপুর গ্রামের কৃতি সন্তান, উনার অর্থায়নে হাফিজ শমসুদ্দিন সুনাম সাহেব এবং আমাদের বিয়ানীবাজার নিবাসী জনাব রবিউল হাসান সাহেব ব্রাজিল প্রবাসীদের পক্ষ থেকে বন্যার্ত মানুষের পাশে যে দাঁড়িয়েছেন, আল্লাহ পাক অর্থ নামক নিয়ামত দিয়েছে বিধায় ওনারা আজকে এই মহতি কাজ করতে সক্ষম হয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাস আনফাউহুম লিন্নাস, ওই ব্যক্তি সর্বোত্তম যে মানুষের কল্যাণে কাজ করে, যে মানুষের উপকার্থে কাজ করে, যে পরোপকারী, ওই মানুষ সবচেয়ে উত্তম মানুষ। এই জন্য কোরআন এবং হাদিস থেকে আমাদের কাছে ক্লিয়ার। আমরা বিশেষ করে এই যে আমরা এগুলো অ্যাডভার্টাইজ করতেছি বা আমরা এগুলো এক্সপোজ করতেছি, প্রকাশ করতেছি, বা এইগুলো আমরা লাইভের মাধ্যমে আমরা প্রকাশ করতেছি, এগুলোর মূল একটাই কারণ যে আমাদের কথাগুলো শুনে যাতে অন্যান্য বিত্তশালী ধনাঢ্য ব্যক্তিবর্গ ইন্সপায়ারেশন পান, অনুপ্রাণিত হন এবং ওনারাও বানবাসী মানুষের পাশে দাঁড়ান। তবে আমার একটা অনুরোধ, আমি সবসময় যেখানেই যাই এই কথাটা বলি যে যেই বাইকে দিবেন এই বাইয়ের ছবিটা যাতে না তোলা।